কেউ যদি I love you বলো তাহলে আমি পটে যাব, ঠিক আছে? তো হচ্ছে যদি ফ্যামিলি না মানে তাহলে পালিয়ে গিয়ে বিয়ে করব। যদি এরকম কেউ থেকে থাকো তাহলে শেয়ার অপশনে যাও এবং সেখানে গিয়ে ক্লিক করো, আমার নাম্বারটা পেয়ে যাবে। তো বেশি দেরি করো না। তো কে আছো এরকম যে I love you বলতে পারবে সাহস করে এবং পালিয়ে গিয়ে বিয়ে করার যার সাহস আছে তারাই শুধু নক করবে। আর যারা মানে কাপুরুষ সাহস নেই তারা আমাকে নক করবে না, ঠিক আছে? তো সবাই যাও, শেয়ার অপশনে যাও, শেয়ার অপশনে গিয়ে আমার নাম্বারটা আছে, সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করো।
যে হাসি দিচ্ছেন, এই হাসিতে তো এমনি পাগল হয়ে যাবে।
পাগল হওয়ার জন্য তো হাসিটা দিছি না, যেন পাগল হয়ে যেন আমার প্রেমে পড়ে এবং আমাকে এসে বলে I love you.
I love you তো সবাই বলবে, যে আর যারা ভিডিওটা দেখছে সবাই যদি I love you বলে,
সবাই যদি I love you বলে তাহলে তো সবাইকে অ্যাকসেপ্ট করব না, তাদের মাঝে যাকে আমার ভালো লাগবে তাকেই আমি অ্যাকসেপ্ট করব।
কাকে কাকে অ্যাকসেপ্ট করবেন?
ওই যে যারা সবাই অনেকে I love you বলবে তো তাদের মাঝে আমি যাকে পছন্দ করব তাকে অ্যাকসেপ্ট করবো। আর যে সাহস মানে সাহসী পুরুষ আমার সামনে এসে সরাসরি বলবে যে I love you, তাহলে আমি তাকে অ্যাকসেপ্ট করব। এবং যার সাহস আছে যে পালিয়ে গিয়ে বিয়ে করবে তাহলে।
যে I love you বলতে চাই, সাহস করে তো বলতে হবে, তো এই নাম্বারটা কিভাবে পাবেন?
নাম্বারটা পেতে হলে অবশ্যই ভিডিও শেষে শেয়ার অপশন আছে, সেখানে ক্লিক করলে আমার নাম্বারটা পেয়ে যাবে।
ক্লিক করলেই নাম্বারটা পেয়ে যাবে।
হুম,
সবাই ফোন দিয়ে সবার সাথেই I love you বলবেন?
সবার সাথে তো I love you বলবো না, মানে আমার আমার সামনে এসে বলতে হবে I love you. হ্যাঁ, আমার নাম হচ্ছে সাগরিকা, আমি লেখাপড়া করি, বাড়ি হচ্ছে কোনাবাড়ি।
আচ্ছা, আপনার নাম কি? বাড়ি।
হুম।
হঠাৎ করে এরকম I love you শোনার জন্য পাগল হয়ে
আসলে আমাকে কেউ মানে সরাসরি ভাবে I love you বলার সাহস পায় না, তো আমি একটু রাগী টাইপের, এই জন্য তো এই জন্য আর কি এখানে এসে মানে প্রতিবেদন আসছি যে যদি কেউ এরকম থেকে থাকে অনেক সাহসী, তাহলে আমার সামনে এসে যদি কেউ বলতে পারো I love you এবং পালিয়ে যায় পালিয়ে গিয়ে বিয়ে করা যার সৎ সাহস আছে তারাই শুধু মানে নক করবে।
প্রেম টেম করেন নাই?
না, আমার ভাগ্যে এরকম জুটেনি,
একটা মেয়ে টকটকে ভরা যৌবন,
অফার করেন একটু রাগী বেশি তো এই জন্য
আপনি এদিকে এদিকে কার দিকে তাকাইতেছেন? কেউ আছে নাকি আপনার সাথে?
কেউ নাই এমনিতেই।
এই যে এদিকে এদিকে তাকাইতেছেন, আমার তো মনে হচ্ছে কোনো কাউকে নিয়েছেন, একটা পার্ক বেচারি পার্কের মধ্যে কাউকে নিয়ে
না, পার্কে আসছে এই যে আপনাদের প্রতিবেদনের সামনে।
প্রতিবেদনের সামনে, মানে প্রতিবেদনের সামনে আসলে কি পাওয়া যায়?
হুম।
বয়ফ্রেন্ড পাওয়া যায়?
না, বয়ফ্রেন্ড পাওয়া যায় না, তবে আছে না কিছু কিছু লোক আছে হচ্ছে যে আসলে বলতে সাহস পাচ্ছে না আমাকে, ঠিক আছে, লাভ you কথাটা তো
আচ্ছা, আপনার এলাকায় কেউ ডিস্টার্ব করে না?
না কেউ ডিস্টার্ব করার মতো এরকম মন মানসিকতা নেই, কারণ ওই যে একটু রাখবে সেই জন্য।
আচ্ছা ধরেন চুল দাড়ি পাইকে গেছে, বুড়া লোক আপনারে অফার করলো, তারটা কি অ্যাকসেপ্ট করবেন?
<chuckles> চুল দাড়ি পেকে গেছে এরকম না, এরকম চলবে না।
দুই ছেলের বাপ, বউ আছে ঘরে, এরকম ছেলে।
কি অফার করে?
<laughs> না না, আসলে আমি তো আনম্যারিড, তো আমার আনম্যারিড ছেলে লাগবে, বিবাহিত ছেলেদের কোনো আমার অ্যালাউ নেই। তো এরকম আনম্যারিড ছেলে যদি থাকো, অনেক মানে কিউট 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 কিউটের ডিব্বা, তো অবশ্যই অবশ্যই আর সাহসী থাকতে হবে। তো এরকম যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই শেয়ার অপশনে যাবে, শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবে, দেখবে আমার নাম্বারটা বেরিয়ে বের হয়ে গেছে, তো তখন আমাকে কল করতে পারবে। অবশ্যই তাকে সৎ সাহসী হতে হবে এবং পালিয়ে যাওয়ার জন্য সৎ সাহস থাকতে হবে, ঠিক আছে? আর আমার সামনে এসে মানে চিৎকার করে বলতে হবে I love you.
একবার ডাইরেক্ট পালিয়ে যাবেন সরাসরি?
হ্যাঁ।
দর্শক কেউ।